আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। আমি তোমাদের জন্য মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত সপ্তম ক্লাস নিয়ে হাজির হয়েছি। এটা রয়েছে ফিন্যান্স ব্যাংকিং বিমা প্রথম পত্রে অধ্যায়টা রয়েছে। যারা একাদশ শ্রেণীতে এবং দ্বাদশ শ্রেণীতে পড়ছেন তাদের জন্য রয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে ফিন্যান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্রে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এটা একাদশ থেকে শুরু করে দ্বাদশ থেকে শুরু করে উপরে যত ক্লাস MBA BBA পর্যন্ত সব ক্লাসই অধ্যায়টা রয়েছে। গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, আশা করি আমার সাথে থাকবেন। আজকে থেকে আমি একটু বড় অঙ্কের দিকে এগিয়ে যাচ্ছি। এতদিন আমি নিয়ম কানুনগুলো শিখিয়েছি, পে-ব্যাক পিরিয়ডের নিয়ম কানুনগুলো শিখিয়েছি, বিনিয়োগ পরিশোধকাল পদ্ধতির। আজকে মানে এখন থেকে এই ক্লাস থেকে আমি একটা বড় অঙ্কের মধ্যে যাব ধাপে ধাপে, যাতে আপনারা সহজে অঙ্কগুলো বুঝতে পারেন। তাহলে আমি শুরু করতেছি আজকের আমার সপ্তম ক্লাসটা। আমাদের কোয়েশ্চেনে দেখা যায় যে এটা সমস্যা নম্বর 3, পিবিপি নির্ণয়। আর এখানে ব্র্যাকেটে লিখেছে নগদ আন্তঃপ্রবাহ সমান এবং কর পরবর্তী। আন্তঃপ্রবাহটা সমান হবে এবং কর পরবর্তী, এটা কর বাদ দেওয়ার একেবারে লাস্ট টাইম। আমি ইতিমধ্যে আপনাদের এগুলো সম্পর্কে জানিয়েছি। দেখেন, সাইমন কোম্পানি একটি প্রকল্প থেকে আগামী 5 বছরে প্রতি বছর 28,000 টাকা করে মুনাফা পাওয়ার প্রত্যাশা করে। সে 5 বছর পর্যন্ত 28,000 টাকা করে মুনাফা পাওয়ার প্রত্যাশা করে। প্রকল্পের শুরুতে 1,10,000 টাকার একটি মেশিন ক্রয় করা হয়। সে 1,10,000 টাকাতে একটা মেশিন করে কাজটা প্রকল্পটা শুরু করেছে, যেটা তার বিনিয়োগ হচ্ছে 1,10,000 টাকা। এর ভগ্নাবশেষ মূল্য শূন্য ধরা হয়েছে। 5 বছর শেষে এই যে মেশিনটা 1,10,000 টাকা দিয়ে কিনেছে, সেটার কোনো আর মূল্য থাকবে না, যে সেজন্য ভগ্নাবশেষ মূল্য কি বলা হচ্ছে শূন্য ধরা হয়েছে, এটা কোনো আর ভ্যালু থাকবে না, কেউ কিনবে না। এরপর বলা হচ্ছে বিনিয়োগ পরিশোধকাল বা পে-ব্যাক সময় কত হবে। একেবারে ইজি একটা অঙ্ক, আপনারা দেখলেই বুঝে যাচ্ছেন। এটা এখানে কিছু নাই। এখানে আমাদের আন্তঃপ্রবাহ আছে 28,000 টাকা আর বিনিয়োগের পরিমাণ আছে 1,10,000 টাকা। 1,10,000কে 28,000 দিয়ে পান, তাহলে এটা সমাধান দেখা যাচ্ছে। সমাধানটা খুবই ইজি। বিনিয়োগ পরিশোধকাল বা পিবিপি সমান প্রাথমিক বিনিয়োগকে বার্ষিক নগদ প্রবাহ দ্বারা আন্তঃপ্রবাহ দ্বারা ভাগ। তো প্রাথমিক বিনিয়োগ কত? 1,10,000 টাকা আমাদের প্রাথমিক বিনিয়োগ, এই 1,10,000 টাকা বসে গেছে। এবং বার্ষিক নগদ আন্তঃপ্রবাহ কত? বার্ষিক নগদ আন্তঃপ্রবাহ 28,000 টাকা। 28,000 টাকা 5 বছর প্রতি বছরই সমান 28,000 টাকা। এই 28,000 টাকা দিয়ে ভাগ। তাহলে 1,10,000কে 28,000 দিয়ে ভাগ করেন, ভাগ করলে ফলাফলটা অটোমেটিক চলে আসবে। যদি আমি আপনাদের দেখাই, 1,10,000 ভাগ 28,000, এখানে এই অঙ্কে কিছু নাই, তাহলে উত্তর হচ্ছে যে 3.92 বছর, 3.92 বছর। তাহলে দেখেন 9 2 8, 3.928 আছে, 8 থেকে 1 যোগ করে দিলে এখানে 9 3 করে দিলে, যেহেতু 8টা 5-এর বড়, 5 থেকে বড় হলে এখানে তৃতীয় নম্বর সংখ্যা থেকে 1 যোগ করে দ্বিতীয় নম্বরে যোগ করে দিতে হবে, তাহলে 3.93, এই 3.93 ফলাফলটা চলে আসছে। আশা করি বোঝা গেল। এই এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটা জিনিস দেখিয়ে দিয়েছে, যদি প্রকল্পটি গ্রহণযোগ্য হবে কিনা জানতে চাওয়া হতো, মানে এইখানে সমন্বয়ে ব্যয়িক সময় কত এবং এটি গ্রহণযোগ্য হবে কিনা এটা যদি জানতে চাওয়া হতো, তাহলে উত্তর হতো প্রকল্পটি গ্রহণযোগ্য। এটা উত্তর হতো প্রকল্পটি গ্রহণযোগ্য, কেননা বিনিয়োগ পরিশোধকাল প্রকল্পের মোট আয়ুষ্কাল থেকে কম। আমাদের প্রকল্পের আয়ুষ্কাল হচ্ছে যে 5 বছর, কিন্তু বিনিয়োগ পরিশোধকাল যে 3.93 বছর। যেহেতু আয়ুষ্কাল থেকে বিনিয়োগ পরিশোধকাল সময়টা কম, সুতরাং এই প্রকল্পটি কিভাবে গ্রহণযোগ্য হবে, এরকম প্রশ্ন থাকে, এটা গ্রহণযোগ্য হবে কি হবে না। আর যদি এটা বড় হতো বা সমান হতো তাহলে এটা গ্রহণযোগ্য হতো না। আর এই গেল প্রবলেম সমস্যা 3 নম্বর। এখন আমি আরেকটা একটু বড় অঙ্ক দিয়ে যাব, যেহেতু এটা একটা ছোট্ট অঙ্ক, সমস্যা নম্বর 4-এ যাব। সমস্যা নম্বর 4-এ এই যে সমস্যা নম্বর 4, পিবিপি নির্ণয়, ব্র্যাকেটে লেখা আছে নগদ আন্তঃপ্রবাহ সমান এবং কর পূর্ববর্তী। আজকে এটা হবে কর পূর্ববর্তী, একটু আগে যেটা বলেছিলাম আমরা কর পূর্ববর্তী, এখন হবে যে কর পূর্ববর্তী। তাহলে আমরা এখন কর পূর্ববর্তী নিয়মের আলোচনা করব। আর এখানে এই অঙ্কটা প্যারাগ্রাফ আকারে দেয় নাই, কিওয়ার্ড আকারে দিয়েছে, মূল কথাগুলো দ্বারা দিয়েছে। এবিসি গ্রুপ সম্পত্তি একটি প্রকল্পে বিনিয়োগের কথা ভাবছে, একটি প্রকল্পে সে টাকা অর্থ বিনিয়োগ করবে এটা ভাবতেছে। প্রকল্পটির তথ্য নির্ভর, তথ্য দিয়েছে কি, প্রাথমিক বিনিয়োগ 90,000 টাকা, সে প্রাথমিক বিনিয়োগ করবে কত টাকা, 90,000 টাকা বিনিয়োগ করবে, তার মূলধন হচ্ছে 90,000। ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 12,000 টাকা। আমরা ভগ্নাবশেষ মূল্য বা পরিত্যক্ত মূল্য সম্পর্কে জানি, আয়ুষ্কাল শেষে যার মূল্য পাওয়া যায়। 90,000 টাকা বিনিয়োগ করে কোনো প্রকল্পে বিনিয়োগ করেছে, ওই 90,000 বিনিয়োগ করার জন্য সম্পত্তি কিনেছে, ওই সম্পত্তিটা পরবর্তীতে বিক্রি করে, ব্যবহারের পরে বিক্রি করে যে মূল্যটা পাওয়া যায় সেটাকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য বা পরিত্যক্ত মূল্য। আয়ুষ্কাল হচ্ছে 5 বছর। এটা কত বছর সেবা দিবে? 5 বছর আয়ুষ্কাল। এটা এই 5 বছর পরে এই 90,000 টাকার মেশিনটা সে 12,000 টাকা বিক্রি করে পাবে, সেটা হচ্ছে ভগ্নাবশেষ মূল্য। আর কর হার, এখানে ট্যাক্সের হার 30%, ট্যাক্স দিবে 30%। বার্ষিক কর পূর্ববর্তী নগদ আন্তঃপ্রবাহ 25,000 টাকা। আজকের অঙ্কের মধ্যে আমরা অনেক কিছু শিখবো। বার্ষিক করের হার, এরকম করের হার পর্যন্ত কোনো অঙ্ক আমরা ইতিমধ্যে পাইনি, আজকে করের হার দেওয়া আছে। এবার বলা হচ্ছে বার্ষিক কর পূর্ববর্তী নগদ আন্তঃপ্রবাহ 25,000 টাকা। এখানে বলা হচ্ছে কর পূর্ববর্তী নগদ আন্তঃপ্রবাহ, এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। পূর্ববর্তী নগদ আন্তঃপ্রবাহ, এই নগদ আন্তঃ পূর্ববর্তী বললে আমরা ইতিমধ্যে যেটা করেছি সেটা ছিল যে পরবর্তী, এই যে কর পরবর্তী, এখানে কিছু না বললে সেটা পরবর্তী ধরে নিতে হয়। এই অঙ্কের 28,000 টাকার পূর্ববর্তী পরবর্তী কিছু বলে নাই, সেটা পরবর্তী ধরে নিতে হয়। এই অঙ্কে স্পষ্টভাবে বলে দিয়েছে কর পূর্ববর্তী নগদ আন্তঃপ্রবাহ বলেছে, পাশাপাশি করের হার দিয়েছে, আয়ুষ্কাল আছে, সবকিছু আছে। আমাদের এই অঙ্কটা করার জন্য এখন পরিপূর্ণ একটা অঙ্ক এটা পাইলাম। করণীয় কি করতে হবে? পে-ব্যাক সময় নির্ণয় করতে হবে। এই হচ্ছে যে মূল প্রশ্ন। তাহলে এই কর পূর্ববর্তী হলে আমি 3 নম্বর ক্লাসে আপনাদের একটা চার্ট আলোচনা করেছিলাম, সেটা একটু দেখাচ্ছি। এই যে চার্ট, এটা কর পূর্ববর্তী নগদ প্রবাহ, এই চার্টটা আমি আপনাদেরকে আলোচনা করছিলাম 3 নম্বর ক্লাসে মনে হয়। এই চার্টের পরিপূর্ণ ব্যবহার এই অঙ্কের মধ্যে হবে। কর পূর্ববর্তী নগদ প্রবাহ থেকে অবচয় বাদ দিতে হবে, অবচয় বাদ দিলে কর পূর্ব মুনাফা হবে, এটা থেকে আবার কর বাদ দিতে হবে, যে করের আইটেম আছে কর বাদ দিতে হবে, কর পরবর্তী মুনাফা হবে, এরপর আবার অবচয় যোগ হবে, ভগ্নাবশেষ মূল্য আছে যোগ হবে, কার্যকরী মূলধন এটা তো নাই, তারপর নগদ আন্তঃপ্রবাহ এটা বের হবে বা কর পরবর্তী নগদ প্রবাহ বের হবে। এই চার্টটার ব্যবহার আজকে পরিপূর্ণভাবে এই অঙ্কে হবে। এখন আমরা শুরু করবো এই চার্টের ব্যবহার। এই যে দেখেন, পে-ব্যাক সময় নির্ণয়, কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় সারণী। প্রথমত কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় সারণী বের করতে হবে। আমাদের 1 থেকে 5 বছর যেহেতু আয়টা সমান, আমাদের অঙ্কের মধ্যে আয় প্রাথমিক বিনিয়োগত ভগ্নাবশেষ মূল্য 12,000 টাকা, আর এই আয়টা একটাই আছে, আর কোনো কর পরবর্তী নগদ প্রবাহ হচ্ছে 25,000 টাকা, আর মেয়াদ যেহেতু 5 বছর, আয়টা 25,000 টাকা প্রতি বছরের জন্য সমান। তাহলে এই সমান কাজটা আমাদের করতে হবে। করতে গেলে লেখেন কি লেখেন, কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় সারণী 1 বছর 1 থেকে 5 বছর, কারণ 25,000 একটাই টাকা আছে। প্রথমে লিখেছে কর পূর্ববর্তী নগদ আন্তঃপ্রবাহ। কর পূর্ববর্তী নগদ আন্তঃপ্রবাহ প্রশ্ন কত পেয়েছে? 25,000 টাকা, যেটা আমরা আমাদের এখনই দেখলাম যে 25,000 টাকা কর পূর্ববর্তী নগদ আন্তঃপ্রবাহ 25,000, 25,000 এটা বসে গেল। বাদ অবচয়, অবচয় বাদ দিতে হবে। অবচয় সূত্র হচ্ছে কি, অবচয় মানে ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ আয়ুষ্কাল দিয়ে ভাগ। আমাদের কোয়েশ্চেনে যদি দেখি, এই যে প্রাথমিক বিনিয়োগ যেটা আছে সেটাকে আমরা ক্রয় মূল্য বলি, 90,000 এটা থেকে ভগ্নাবশেষ মূল্য 12,000 এটা বাদ, 90,000 থেকে 12,000 বাদ দিয়ে বিয়োগফলকে আয়ুষ্কাল তথা 5 দিয়ে ভাগ করতে হবে, এটাই অবচয় বের হবে। তাহলে অবচয় এটা বের করছে দেখেন, 90,000 থেকে 12,000 বিয়োগ বা 5 দিয়ে কত আসছে, 15,600 টাকা আসছে। তাহলে 25,000 থেকে 15,600 বাদ দিলে 9,400 বাইরেছে। এটার নাম কর পূর্ববর্তী মুনাফা। আমি যদি আপনাদের চার্টে দেখাই, এই অংশটাই আমরা আসছি কর পূর্ববর্তী মুনাফা এখানে চলে আসছে। তাহলে এই জায়গায় আমরা এখন কর পূর্ব চার্ট অনুযায়ী কর পূর্ববর্তী মুনাফা এখানে মুনাফা বা এখানে আসছে। এরপর কি দিতে হবে, বাদ কর, কর বাদ দিতে হবে। কর বাদ দেওয়ার পরে তাহলে এখন আমরা কর বাদ দিব, বাদ কর। তাহলে কর কত পার্সেন্ট, 30%। আমরা কোয়েশ্চেনে যদি দেখি 30% আছে কিনা, একটু আগে দেখে আসছি, আমরা কোয়েশ্চেনে চলে যে 30% কর, করের হার হচ্ছে 30%। তাহলে এই 9,400 টাকার উপর 30% ট্যাক্স ব্যয় করতে হবে। আমি ব্যয় করতেছি ক্যালকুলেটর দিয়ে, 9,400 ইন্টু 30%। ক্যালকুলেটর সাইজটা একটু ছোট করে নিই, 9400 ইন্টু 30%, 30% মানে 0.30 দিলে হয়ে যায় 0.30, এটা হচ্ছে 30% বা 30% হলে 0.30, 10% হলে 0.10, 15% হলে 0.15, 5% হলে 0.05। এখন যেহেতু 30% দিলাম, তাহলে সমান দিলে কত আসে আমাদের 2820 টাকা আসছে ট্যাক্সের পরিমাণ 2820 দেখা যাচ্ছে। আশা করি এইখানেও 2820 টাকা বাদ দিয়েছে। তাহলে বাদ দেওয়ার পরে কত রইল 6580 টাকা। এটা আছে, এটা হচ্ছে কর পরবর্তী মুনাফা 6580 টাকা কর পরবর্তী মুনাফা। আমরা চার্টের মধ্যে যদি দেখি, এই যে কর পরবর্তী মুনাফা, এটা এই ফিগারটা বের হলো। এরপরে আবার যোগ অবচয় যোগ ভগ্নাবশেষ মূল্য, এই যে অবচয় এখানে যেটা বাদ দিয়েছিলাম সেটা যোগ করতে হবে, ভগ্নাবশেষ মূল্য যোগ করতে হবে। এখন এই কাজটা করবো আমরা, যে যোগ অবচয়, অবচয় যোগ করতেছে কত টাকা, এই 15,600 যেটা বাদ দিয়েছিল এটা 15,600 যোগ করে আসছে কত টাকা, 22,180 টাকা বের হয়েছে কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ। তাহলে আমরা কর পরবর্তী নিট মুনাফা পেলাম। এই কর পরবর্তী নিট মুনাফার সাথে যোগ অবচয় যোগ করে মূলত আমাদের নগদ আন্তঃপ্রবাহটা ব্যয় করতে হবে। তাহলে আমরা দেখি এই যে কর বাই যোগ অবচয়, যোগ অবচয় যোগ করে নগদ আন্তঃপ্রবাহ, কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ বের হয়ে গেল 22,180। এখানে একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, এই ভগ্নাবশেষ মূল্যটা যোগ হয় নাই। কেন হয় নাই? আমাদের কোয়েশ্চেনের মধ্যে যে 25,000 টাকা প্রত্যেক বছরের বার্ষিক নগদ অন্তঃপ্রবাহ 25,000 টাকা আছে, এটা সমান, এবং ধরে নেওয়া হলো যে এখানে এই 12,000 টাকা যেটা ছিল সেটা এখানে অন্তর্ভুক্ত রয়েছে শেষ বছরে, এবং 25,000 টাকা দিয়ে আমাদের মূলত অঙ্ক করতে হবে। ওই 12,000 টাকা ভগ্নাবশেষ মূল্য যোগ করতে হবে না, তবে যে অঙ্কের মধ্যে আয়গুলো অসমান থাকবে সে অঙ্কের মধ্যে ভগ্নাবশেষ মূল্য যোগ করে দেখাতে হবে। এটা মনে রাখতে হবে। এই ভগ্নাবশেষ মূল্য যেসব অঙ্কের মধ্যে অসমান থাকবে, অঙ্ক যদি অসমান আয় হয় সেক্ষেত্রে অবচয় যোগ হবে, ভগ্নাবশেষ মূল্য যোগ হবে। আর যদি আয় সমান হয় সেখানে কর পরবর্তী মুনাফার সাথে অবচয় যোগ করে নগদ আন্তঃপ্রবাহটা নির্ণয় হবে। আশা করি বোঝা গেল, এটা মনে রাখবেন। এরপরে আমরা মূলত অঙ্কটা মিলিয়ে ফেলবো। অঙ্কটা সূত্র পিবিপি, যেহেতু নগদ আন্তঃপ্রবাহ বের হয়ে গেল 22,180 টাকা বের হয়ে গেল। এরপরে আমাদের সূত্র প্রয়োগ করবো পিবিপি সমান বা পে-ব্যাক পি সময় সমান প্রাথমিক বিনিয়োগকে বার্ষিক কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ দ্বারা ভাগ। তাহলে প্রাথমিক বিনিয়োগ কত আমাদের? আমাদের প্রাথমিক বিনিয়োগ কোয়েশ্চেনের মধ্যে ছিল প্রাথমিক বিনিয়োগের পরিমাণ হচ্ছে 90,000 টাকা, এই যে 90,000 টাকা। তাহলে 90,000 টাকা বসে গেল এখানে উপরে মান, এবং বার্ষিক কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ আমরা এখানে কত বাইর করছি 22,180, 22,100 বসে দিলাম। তাহলে 90,000কে 22,180 দ্বারা ভাগ করলে 4.06 বছর উত্তর আমাদের বের হয়ে গেল। ক্যালকুলেটর দিয়ে এটা আপনারা করে ফেলবেন, মানে 90,000 ভাগ 22,180। তাহলে আমি যদি একটু করে দেখি 90,000 ভাগ 22,000, এই 22,180, 22,180। তাহলে ফলাফল আসে কত? ফলাফল আসে যে 4.057। এই যেহেতু এটা তৃতীয় নম্বর ঘরটা এর থেকে বড়, 5 থেকে বড়, সেই এটা থেকে এখান থেকে 1 যোগ 5 যোগ হবে, তাহলে 4.06 বছর আমাদের ফলাফলটা চলে আসছে। এটাই মূলত আমাদের উত্তর ওই অঙ্কের জন্য। আশা করি বোঝা গেল। এই অঙ্কটা আপনারা প্র্যাকটিস করে ফেলবেন। পরবর্তীতে আর একটা অঙ্ক নিয়ে আমি আপনাদের সাথে হাজির হব, যেটা হচ্ছে এই অঙ্কটা। ওই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।